জবান দ্বারা আমরা সর্বপ্রথম সবচেয়ে বড় গুনাহ কোনটা করি? সেটা হলো জবান দ্বারা অধিক পরিমাণ মিথ্যা কথা বলি। বলেন, জবান দ্বারা কি করি? অধিক পরিমাণে মিথ্যা কথা বলি। আর মানুষের গুনার মূল শুরুটাই হয় হলো মিথ্যা থেকে। একজন মানুষ যখন মিথ্যা কথা বলে সে মিথ্যুকে পরিণত হয়ে যায়। সে মিথ্যা বলতে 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 এক সময় দেখা যায় সে বড় একজন মিথ্যুকে পরিণত হয়ে যায়। এরপর সে দাপিত হয় চুরির দিকে। সে চুরি করতে করতে এক সময় দেখা যায় সে বড় একজন চুরে রূপান্তরিত হয়ে যায়। এরপর দেখা যায় সে দাপিত হয় ডাকাতের দিকে। সে ডাকাতি করতে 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 এক সময় এমন বড় ডাকাতি করে ফেলে, এক সময় দেখা যায় সে একজন বড় ডাকাতে রূপান্তরিত হয়ে যায়। এরপর সে দাপিত হয় হলো সন্ত্রাসের দিকে। তখন আর কাউকে ভয় পায় না, তখন ডাইরেক্ট অস্ত্র শস্ত্র নিয়ে মানুষের উপর হামলা করতে শুরু করে। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই যে মানুষটা এত বড় পাপাচার করা শুরু করলো, এত বড় জালেমে পরিণত হয়ে গেল, এত বড় পাপিষ্ঠ একজন মানুষে রূপান্তরিত হয়ে গেল, তার শুরুটা ছিল কি? মিথ্যা কথা বলা। বলেন, শুরুটা কি ছিল? মিথ্যা কথা বলা। এই জন্য আমাদের এই জবানকে সর্বদাই সব হালতে মিথ্যা থেকে হেফাজত করতে হবে। কারণ আরবি একটা প্রবাদ আছে, as-সিদকু ইউনজিব ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে সফলতা দান করে আর মিথ্যা মানুষকে সব সময় ধ্বংসের দিকে দাপিত করে। এই মানুষটা এত বড় পাপিষ্ঠ আর ধ্বংসের দিকে দাপিত হয়েছে মিথ্যা থেকে। এই জন্য মুসলমান ভাইরা আমার, কোন মানুষ যদি একটি মিথ্যা কথা বলে, একটি মিথ্যা কথা বলার কারণে তার একটি কবিরা গুনাহ হয়ে যায়। অ মুসলমান, একটি কবিরা গুনার শাস্তি কি হয়? নবীজি বলেন, কোন মানুষ যদি একটি কবিরা গুনাহ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সাত হাজার বছর জাহান্নাম নির্ধারণ করে রেখেছে। অ মুসলমান ভাইরা আমার, এবার বলেন, আমি আর আপনি দৈনিক কতগুলো মিথ্যা কথা বলি? আজকে আমার সমাজের মানুষগুলো হাসতে হাসতে মিথ্যা কথা বলে। আজকে আমার সমাজের মানুষগুলো মশকরা করতে করতে মিথ্যা কথা বলে। আজকে আমার সমাজের মানুষগুলো জনসম্মুখে মিথ্যা কথা বলতেও ভয় পায় না। অথচ একটা মিথ্যা কথা বলার শাস্তি হলো সাত হাজার বছর জাহান্নাম।
অ মুসলমান, এই জন্য আমি আর আপনি যদি গুনাহ থেকে বাঁচতে চাই, আমি আর আপনি যদি অন্যায় থেকে বাঁচতে চাই, আমি আপনি যদি পাপাচার থেকে বাঁচতে চাই, আমার আপনার জন্য এক নম্বরের করণীয় হলো মিথ্যা থেকে বাঁচতে হবে। নবীজির কাছে একজন লোক আসলেন, আয়েশা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো বড় পাপিষ্ঠ, আমি বড় অন্যায়কারী, আমি বড় জালেম, আপনি আমাকে একটি মাত্র উপদেশ দিবেন, আমি আপনার একটি উপদেশ মেনে চলবো, শুধুমাত্র একটাই মানবো, বাকি আর কিছুই মানতে পারবো না। নবীজি বললেন, ঠিক আছে, আমি তোমাকে একটা উপদেশ দিব, এই একটা উপদেশ তুমি তোমার মৃত্যু পর্যন্ত মেনে চলবা। নবীজি ডাক দিয়ে বললেন, মৃত্যু পর্যন্ত তুমি আর কোনোদিন মিথ্যা কথা বলবা না। অ মুসলমান, লোকটা নবীজির দরবার থেকে চলে গেল, ওয়াদাবদ্ধ হলো, সে আর কোনোদিন একটি মিথ্যা কথাও বলবে না। এরপর লোকটা বাড়িতে গিয়া মদ্যপানকারী ছিল, মদের বোতল হাতে নিল, মদ পান করবে। মনে পড়ে গেল, নবীজি তো আমাকে উপদেশ দিয়েছেন মিথ্যা কথা বলা যাবে না, এখন যদি আমি মদ্যপান করি তাহলে পরবর্তী সময়ে হাকিম আমাকে জিজ্ঞাসা করবে তুমি কি মদ্যপান করেছো নাকি? তখন যদি আমি মিথ্যা কথা বলি তাহলে নবীজির উপদেশ মানা হবে না, আর যদি বলি মদ্যপান করেছি তাহলে আমাকে শাস্তি প্রদান করা হবে, আমার শরীরে বেত আঘাত করা হবে, দুর্রা মারা হবে, সুতরাং আজ থেকে আমার আর মদ্যপান করা যাবে না। অ মুসলমান, এরপর চলে গেল। সুন্দরী এক নারীর সাথে তার সম্পর্ক, প্রতিনিয়ত সুন্দরী নারীর সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাইত। যখন সুন্দরী নারীর কাছে চলে গেল, জেনায় লিপ্ত হয়ে যাবে, তখন তার মনে পড়ে গেল নবীজি আমাকে উপদেশ দিয়েছে আজকের পর থেকে আর কখনো মিথ্যা কথা বলা যাবে না। লোকটা বলল, এখন যদি আমি জেনায় লিপ্ত হয়ে যাই, হাকিম আমাকে জিজ্ঞেস করবে তুমি কি জেনা করেছ? যদি বলি হ্যাঁ করেছি, তাহলে আমাকে জেনার জন্য শাস্তি প্রদান করা হবে, আমাকে কাঠ গড়ায় দাঁড়াতে হবে। আর যদি বলি না আমি জেনা করি নাই, তাহলে আমার কথাটা মিথ্যা হয়ে যাবে, নবীজির আদেশ মানা হবে না।
অ মুসলমানের পর চলে গেল এক জায়গায়, গিয়ে দেখলো এক মানুষের কাছে টাকার থুরা। সেই মানুষটার কাছ থেকে সে টাকার থুরাটা চুরি কইরা নিয়ে যাবে। চুরি করার জন্য হাত বাড়াইছে, এমন সময় মনে পড়ে গেল, আমি যদি এই টাকার থুরাটা চুরি করে নিয়ে যাই তাহলে হাকিম আমাকে জিজ্ঞাসা করবে, ভাই তুমি কি চুরি করেছ? যদি বলি চুরি করেছি, তাহলে ইসলামী আইন অনুযায়ী আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুম, আমার হাতকে কর্তন করা হবে, আমার হাত কেটে দেওয়া হবে। আর যদি বলি না না আমি চুরি করি নাই, মিথ্যা হয়ে যাবে, নবীজির আদেশ মানা হবে না। অ মুসলমান, এইভাবে লোকটা যেখানে অন্যায় করতে যায়, নবীজির একটি আদেশের কথা, নবীজির নির্দেশের কথা তার মনে পড়ে যায়। এইভাবে সে সমস্ত গুনাহ থেকে আস্তে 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 বেঁচে যায়। ও মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই লোকটা যে এত বড় বড় গুনাহ থেকে বাঁচলো, তার কারণটা কি? বলেন, কথা বলেন। এত বড় বড় গুনাহ থেকে বাঁচার একমাত্র কারণ হলো সে একটি গুনাহকে ছেড়েছে, শুধুমাত্র কেবলমাত্র মিথ্যা কথা বলবে না। নবীজির কাছে এই ওয়াদাবদ্ধ হয়েছে, এই ওয়াদাবদ্ধ হওয়ার কারণে তার জীবন থেকে আস্তে আস্তে সমস্ত গুনাহগুলো চলে গিয়েছে। তার মানে আমরা এতক্ষণে এটাই বুঝতে পারলাম, পৃথিবীতে আমরা যেই সমস্ত গুনাহ করি, সমস্ত গুনাহের মূল হলো, সমস্ত গুনাহের লিডার হলো মিথ্যা কথা বলা। কথা বলেন ঠিক কিনা? আমি যখন একটা মিথ্যা কথা বলবো, সেটাকে ডাকার জন্য, সেটা থেকে বাঁচার জন্য আরো দশটা মিথ্যা কথা বলতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজিরিন, আমি আপনি যদি মিথ্যা কথা থেকে বাঁচতে পারি, মিথ্যা থেকে আমার জীবনকে, আমার লাইফকে হেফাজত করতে পারি, আমার জবানকে হেফাজত করতে পারি, পৃথিবীতে আমার গুনাহ হওয়ার সম্ভাবনা খুবই কম। এই জন্য আমরা কি পারবো মিথ্যা কথা থেকে বেঁচে থাকতে? আমরা সকলেই জানি এই পৃথিবীতে একজন মস্ত বড় আল্লাহর ওলি ছিল, যার নাম হলো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই। আমরা কি নামটি শুনেছি? আমরা কি সবাই তিনাকে মহাব্বত করি না, ভালোবাসি না? তিনি যখন ছোট্ট বালক, তখন তার মা তাকে পড়াশোনা করার জন্য বাড়ি থেকে অন্যত্র কোথাও পাঠালেন।
পথিমধ্যে যখন গেলেন তখন একদল ডাকাত তাকে আক্রমণ করলো। প্রিয় ভাইরা আমার, ডাকাত যখন আক্রমণ করলো, তার কাছে তার চলার জন্য, খাবারের জন্য কিছু পয়সা ছিল। সেই জামানায় তো টাকার যুগ ছিল না, কি ছিল? মুদ্রা ছিল। কি ছিল? মুদ্রা ছিল। সেই জামানায় মানুষ মুদ্রা রাখতো হলো একটা কাপড়ের থলে বানাইতো, সেই থলেটা মাজাই রাখতো। এটা বেশি দিন আগের কথা না, আমরাও ছোটকালে দেখেছি আমাদের দাদুদের কাছে সেই রকম একটা থলে ছিল। আপনারা কি দেখেছেন? প্রিয় ভাইরা আমার, সেই থলের মধ্যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মা তার মাজার মধ্যে থলেটা বেঁধে পড়াশোনা করার জন্য পাঠাইলো। যখন ডাকাত দল তাকে আক্রমণ করলো, জিজ্ঞাসা করলো, হ্যাঁ বালক, বলো তোমার কাছে কি আছে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছোট থেকেই সে আল্লাহর ওলি, ছোট থেকেই সে বুদ্ধিমান, ছোট থেকেই সে পরহেজগার, ছোট থেকেই সে আল্লাহ ভক্ত একজন মানুষ ছিলেন। সে তখন মিথ্যার আশ্রয় নিতে পারত, আমার কাছে কিছু নাই, ডাকাত দল তাকে ছেড়ে দিত। কিন্তু সে মিথ্যার আশ্রয় নিয়ে তার মাজা থেকে মুদ্রার থলেটা বের করে ডাকাতদেরকে দেখাচ্ছে, এই দেখো আমার কাছে এতটুকু পরিমাণ মুদ্রা আছে। ডাকাত দল আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার? ডাক দিয়া জিজ্ঞাসা করলো, হে বালক, তুমি সত্যি কথাটা কেন বললা? তুমি যদি মিথ্যার আশ্রয় নিতা আমরা তো তোমাকে ছেড়ে দিতাম, তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাইতে পারতা। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বললেন, ভাই, আমার আম্মু বলে দিয়েছে কখনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে। আরো জোরে জবান খুলে বলেন, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে? যখন ডাকাত দল এই কথা শুনলো, ডাকাত দলের ভিতরে আল্লাহর ভয় চলে আসলো। আরে ছোট্ট একটা বালক, এখন পর্যন্ত বুঝ শক্তি ভালো করে হয় নাই, এখন পর্যন্ত সাবালকে পরিণত হয় নাই, তার ভিতরে যদি এতটা পরহেজগারি থাকে, এতটা আল্লাহ ভীতি থাকে, তাহলে আজকে আমরা কি করছি? সেই ডাকাত দলগুলো সাথে সাথে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির হাতে হাত ধরে সকলেই সমষ্টি কণ্ঠে পড়ল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া ওয়া রাসূলুহু। মুসলমান ভাইরা আমার, সেই ডাকাত দল সাথে সাথে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির হাতটা ধরে মুসলমান হয়ে গেল। পরবর্তী সময়ে ইতিহাস থেকে তালাশ করে আমরা যেইটা দেখতে পাই, সেই ডাকাত দলগুলো এমন ভাবে মুসলিম হয়েছে, সেই ডাকাতগুলোর দিলের ভিতরে এমন আল্লাহর ভয় হয়েছে, মৃত্যুর আগে তারা আল্লাহর ওলি পরিণত হয়ে মৃত্যুবরণ করেছে। আ মুসলমান ভাইরা আমার, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের জীবনের সমস্ত গুনার আসল গুনাই হলো, সমস্ত গুনার শুরুর গুনাই হলো, সমস্ত গুনার বড় গুনাই হলো মিথ্যা কথা বলা। এই জন্য আজ থেকে আমরা চেষ্টা করব কোনো দিন যেন একটা মিথ্যা কথাও আমরা না বলি। পারা যাবে তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, পারা যাবে তো ইনশাআল্লাহ? ছোট্ট বালক থেকে আমরা এটা শিক্ষা নেই। ছোট্ট বালকের একটা সত্য কথায় একদল ডাকাত যদি মুসলমান হয়ে যেতে পারে, আল্লাহর ওলি পরিণত হয়ে যেতে পারে, আমরা যদি মিথ্যা কথা না বলে সত্যের উপর অটল এবং অবিচল থাকি, আমাদের সত্যের উপর দিয়া আমাদের পুরা গোটা মুসলিম বাংলাদেশকে আল্লাহর ওলি পরিণত করে দেওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাই, জবানের মাধ্যমে আর কখনো মিথ্যা কথা বলবো না।